কেমতের কঠিন ময়দানে যেদিন স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না বিশ সাহেব মরিদ রে চিনবে না মরিদ বিশ রে চিনবে না দলের কর্মী তার নেতা চিনবে না নেতা তার কর্মী রে চিনবে না বন্ধু বন্ধুরে দেখে পালাবে কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মতো নয় মানুষ ঘর্মাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে বেঁয়ে বেঁয়ে পড়বে বিশ্বনবি ফরমান কে মতরই কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন গুলা আমিন তার আরসের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হল ইমাম না আদি যে ইনসাফের সাথে বিচার করে। যে জাস্টিস সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদেল আদেল শব্দটা বলছেন না ইন্নাল্লাহাইয়ামুরুবিল আদ পাইছেন আদ আদেল সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা সুশীতল আরশের নিচে ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদেল ন্যায়পরায়ণ শাসক চিল্লায় বলেন সুবহানাল্লাহ আবার বিশ্বনবী বললেন ইন্নাল মুকাসসীন ইনদাল্লাহি আলা মানাবিরা মিন নূর আন ইয়ামিনির রাহমান কিয়ামতের দিন যারা নেয়ে পরায়ান হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবে কিয়ামতের দিন রব্বুল আলামিন তার আরশের ডান দিকে ওই নেয়ে পরায়ান লোকদের জন্য আরশের ডান দিকে একটা নুরের মিম্বারে তাদেরকে বসার সুযোগ করে দিবে আল্লাহ আরশের ডান দিকে নেয়ে পরায়ান লোকদের জন্য আল্লাহ তাআলা নুরের মিম্বর বানায় তার থেকে কথা মনে করেছেন আল্লা আদ জাস্টিস ইন আল্লাহ ইয়া আল্লাহ তা আল্লাহ আদালতের নির্দেশনা দেশ সুবিচার সুশাসন শাসন প্রিয় ভাইরা এটা আমরা বাংলাদেশে চাই কি চাই নাকি এই যে অরাজকতা এই যে অন্না এই যে জুলুম এই যে ইনকনসিস্টেন্সি সমাজের অসঙ্গতির প্রধান কারণ কারণ জাস্টিস নাই সুবিচার নাই সুশাসন নাই শেষবারের মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না